আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নতুন উদ্দেশ্যতে অবশ্যই বলতে হবে, আমাদের পুরিনা কাস্টমারের আমাদের চিনে, নতুন উদ্দেশ্যদের বলতে হবে আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী, ঈশ্বরদী অরমখোলার পাশেই আমাদের খামার। এই খামারে আমরা প্রতিনিয়তই গরু বিক্রি করি। আসলে মানুষের কাছে প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্য হলো মানুষের সচেতন করা। মানুষ এখন সচেতন, সারা বাংলাদেশের লোক সচেতন। তাহলে সচেতন হলে তাহলে মানুষ আমাদের কাছে আসবে, গরু কিনবে, আমরা সম্পূর্ণ গ্যারান্টিভাবে গরু বিক্রি করি। মানুষ আসবে, এসে গরু বেচা কিনা করবে, গরু আমরা সবসময় ভালো জিনিস দেবো। এটা তো হাট না, এটি খামার থেকে গ্যারান্টি দিয়ে গরু দেবো। গরু যদি এমন তেমন হয় আমরা গরু ঘোরত নেবো, এই গ্যারান্টি দিয়ে গরু বেচবো।
আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে আমি কিছু খুব আকর্ষণীয় প্যাকেট দেখাবো, রেডি বকনা দেখাবো এবং কিছু হালকা পাতলা জার্সি বকনা দেখাবো ছোট।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাইরা, আমাদের আজকের প্রোগ্রামের যে গরু কিনে আছে এখানে ভালো ভালো জাত কিনে দেখান।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মূলত আসলে মানুষের যারা বকনা, অনেক লোক কয় ভাই বকনা গাব হয় না, মূলত গাব হয় না আসলে সম্পূর্ণ আল্লাহ পাকের হাতের ইচ্ছা। আপনি বীজ দিলেই যে গাব হবে, আরেকজনা দিলেই যে গাব হবে না, রেজেকের মালিক আছে। তারপরেও রেজেক আছে, যারা গাব করতে পারে না তাদের জন্য এই গাব বকনা কিনে আমরা লিয়াইছি এখন।
এটা কি চেক গাব?
হ্যাঁ, এটা চেক গাব, 5 মাসের গাব। এই হ্যাঁ, 5 মাসের বকনার থেকে গাব তৈরি হয়েছে।
৫ মাসের প্রেগন্যান্ট। আচ্ছা,
এখানে গাব 5 মাস 4 মাস পরেই বাচ্চা দেবে।
হুম হুম
এখানে দুধ আপনি এমনিই পাবেন, এই নিয়ে এখন পেটে বাচ্চা আছে। সেই সমস্ত দর্শক ভাইরে বলতে চাই যে গাব গরু যদি নেন তো মঞ্জু ভাই আজকে আকর্ষণীয় 3টা হলস্টাইন ফ্রিজিয়ান গাব বকনা দেখাবে, আপনি নিতে পারবেন দরদাম করি।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই।
অবশ্যই তলাবাট দেখাও, খুব সৌন্দর্য তলাবাট, 4টা বাট 4 জায়গায় আছে, দেখাও।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে, খুবই দূরত্ব নিয়ে আছে
হ্যাঁ হ্যাঁ, গরু অনেক অনেক আকর্ষণীয় গরু,
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায় কেমন দাম রাখবেন এটার?
এটা 1,65,000 চা দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই। আল্লাহ পাক কইছে যে দরদাম করে জিনিস কিনবেন, আপনার মনে খুঁতখুতি থাকবে না, আমার মনে খুঁতখুতি থাকবে না। আমার বুঝে আসলে বেচবো, আপনার বুঝে আসলে কিনবেন, দরদাম করে কিনবেন।
৫ মাসের একটি প্রেগন্যান্ট বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে মঞ্জু ভাই কিনবেন নিশ্চিন্তায়।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর গরুটা দেখা।
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু আমরা দেখতে পাচ্ছি।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব ভালো জাতের গরু, এমন জাতের গরু পাওয়া যায় না কো। আসলে দর্শক ভাইরা আমি দেখাচ্ছি, ক্যামেরায় দেখাচ্ছে, দর্শক ভাইরা দেখুক, খুব আকর্ষণীয় গরু। যে দর্শক ভাইরা প্রেগনেন্ট গরু নিবে, পেটে বাচ্চা আছে, সে সমস্ত দর্শক ভাইরা এই গরুটা প্রেগনেন্ট গরু আছে, এখনো দাঁতই নি, কেবল 5 যা 6 পড়ছে, এখনো দাঁতই হয়নি।
হুম হুম 6 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই।
গরু বড় হবে, অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, অদাঁতেই দর্শক দেখতে পাচ্ছেন 6 মাসের একটি প্রেগনেন্ট বকনা, অদাঁত, অনেক বিগ সাইজ একটি গরু।
অদাঁত। হ্যাঁ,
এবং তলার বৈশিষ্ট্য যদি আমরা দর্শকদেরকে দেখাই,
তলার বৈশিষ্ট্য অবশ্যই দেখাবো দর্শক ভাইরে। এই দেখেন তলার 4টি বাট আছে, এই দেখেন দোয়াবেন আপনি ভালো কি জিনিস দেখেছেন ক্যামেরায় দর্শক ভাইরে দেখেন, একদম অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক বড় বড় নিপল।
এইসব গরু নিয়ে আপনার মনে করেন যে 2 বেলা 20 লিটার দুধের এইসব নিশ্চিন্তায় নেবেন কমে, এই কথা কইলাম। এই সমস্ত গরুগুলো
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা 70,000 টাকা চাচ্ছে, অনলাইনে দরদাম করে কিনবে, 1,70,000 টাকা
1,70,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা 3 নাম্বার গরুটি দেখে।
3 নম্বর গরুটা দেখান,
কাকা সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা প্রেগনেন্ট গরু অনেক বড় হবে, এখানে কেবল প্রেগনেন্ট হয়েছে। দর্শক ভাইরা জানে বিনে বিনে গরু 4 আঙ্গুল করে বাড়ে।
আচ্ছা আচ্ছা, এটা তো এখনই একটা বিগ সাইজ গাভীর সমান।
হ্যাঁ, একদম পুরা বিগ সাইজ গাভীর সমান। তাহলে দ্বিতীয় বিয়ানে যার কেবল দাঁত ভাঙছে, এখানে 4 দাঁত 6 দাঁত হলে কত বড় গাভী হবে। যে দর্শক ভাইরা গরু পালে না ওদের বোঝানি যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা সবেমাত্র দাঁত ভাঙছে,
হ্যাঁ, সবেমাত্র দাঁত ভাঙছে, 5 মাসের প্রেগনেন্ট, এটা 5 মাসের প্রেগনেন্ট।
এটাও 5 মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু, 5 মাসের প্রেগনেন্ট। এটারও যদি আমরা উলান পালানটা যদি দর্শকদেরকে একটু দেখাই।
অবশ্যই দেখাবে দর্শক ভাইরা, উলান পালান দেখা সারি নেবে,
আচ্ছা আচ্ছা, এক থোকনা ওলান আছে, এই যে দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটাও মাশাআল্লাহ দারুণ আছে, খুবই দারুণ জায়গা ওলানের, 4টা নিপল 4 জায়গায়। আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল, অসুস্থ কোনো গরু আমরা দর্শক ভাইরা দিইনি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া। এই গরুটির দাম কেমন রাখবেন কাকা?
এটা 1,70,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে।
1,70,000 টাকা। এটা হচ্ছে আদাম, 5 মাসের একটি প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট বাকনা, দরদাম করে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে দরদাম করে কিনবে, সমস্যা নাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
পরবর্তী গরু কিনে দেখাও।
কাকা সিরিয়ালের 4 নম্বরে আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনার থেকে 1 মাসের বীজ দেওয়া আছে। কোনো লোক যদি নিতে চায় এটা বকনা হিসাবে নিতে পারবে, যেহেতু 1 মাসের বীজ দেওয়া আছে।
হুম
দর্শক ভাইরা জানে যে 3 মাস না হলে গরু চেক দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এটা 1 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, আমরা কাট করে রাখছি ডাক্তার দিয়ে, সেটা আপনার বাড়ির যা গা বলে ওটা আপনার কপাল।
আচ্ছা, তলা বাটটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ, তলাবাগটা দর্শক ভাইরা দেখাও, সমস্যা নাই।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলানের জায়গাটা, এবং কালারটাও খুবই দারুণ, এক্সেপশনাল কালার কম্বিনেশন।
খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা অনেক অনেক সুন্দর।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা চাওয়া দাম 1,15,000 টাকা, দরদাম করে নেবে। হ্যাঁ, এক মাসের বীজ দেওয়া আছে, এখনো দাঁত হয়নি, দাঁতা দেরি আছে।
1,15,000 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ, পরবর্তী 4 নম্বর গেল, 5 নম্বর গরুটা দেখাও।
টাকা সিরিয়াল নাম্বার 5 মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা রেডি বকনা, 14 মাস বয়স হয়ে গেছে, যে কোনো টাইমে গরম আসবে। কোনো দর্শক ভাইরা রেডি বকনা নিলে এই গরুটা অনেক পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
গলা নাই, এর লাভই নাই, অনেক সৌন্দর্য গরু। অনলাইনে দেখাও, যদি পছন্দ হয় নেবে।
একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে আসতে পারে।
একদম রেডি বকনা, যে কোনো সময় এটা আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই,
হ্যাঁ, তলাবারটা অবশ্যই দর্শক ভাইরে দেখাও, খুব সৌন্দর্য গরু। তলাবারটায় বাট নাকি চারটা একদম কলা কলা বাট, এই দর্শক ভাইরে দেখাও। আর আর জায়গা কত, এর জায়গা কত?
খুবই দারুণ আছে।
আরে দোয়াবে, বসে থেকে দোয়াবে, দেখ যাও কি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই,
হ্যাঁ, এই পাশ থেকে দর্শক ভাইরে দেখাও।
একদম সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখে নিবি। এ লোক কয় যে খায় না, আরে কোন জাতলান এই হলস্টাইন ফ্রিজিয়ান, এই জাতলান তো গরু কেরম খায় না দেখি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা 1,05,000 টাকা চা দাম, দরদাম করে নিবে, সমস্যা নাই, দরদাম করে নিতে পারবে,
দরদাম করে নিতে পারবে। একটা রেডি বকনা যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো টাইমে হিটে আসবে।
চলেন আমরা 6 নম্বর গরুটি দেখাই।
6 নম্বর গরুটা দেখাও।
কাকা এই পাশে মাশাআল্লাহ তিনটা বকনার একটা আমরা লট দেখতে পাচ্ছি, খুবই দারুণ, একই রকম কালার কম্বিনেশন, একই হাইটের। কি জাতের গরু এগুলা?
এইখানে দুটা আছে জার্সি, দুটা আছে জার্সি, ইন্ডিয়ান জার্সি, একটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এই তিনটা একটা প্যাকেজে দিব। কোনো দর্শক ভাড়া নিলে এই তিনটা গরু নিতে পারবে, লিত গরু তৈরি করে নিতে হবে। এই জাত
আচ্ছা আচ্ছা, বয়স তো মনে হয় তিনটা সেম সেম,
সেম, তিনটার বয়স 6 মাস করে আছে।
6 মাস করে বয়স।
হ্যাঁ, 6 মাস করে বয়স।
খাওয়া দাওয়ার রুচি কেমন আছে?
খাওয়া দাওয়া দেখান দর্শক ভাড়া, সেই খাওয়া খায়, যা দেবেন হুড়ি দেবেন হুড়ি খায় নিবি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার রুচিও বেশ ভালো। তিনটা বকনার একটা লট করা হয়েছে।
হ্যাঁ, কোনো দর্শক ভাড়া নিলে লটে দেবো একবারে।
আমরা আমরা বাট তলাগুলো তিনটারই আমরা এক এক করে দেখাই দেই।
হ্যাঁ, তিনটারই হলস্টাইন ফ্রিজিয়ামটার আগে দেখাও, এটা কি বাট দেখাও, বসি বসি বাট সব।
আচ্ছা আচ্ছা,
জার্সি, এটা জার্সি, হ্যাঁ জার্সি।
এটা জার্সি। আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চার একটা লট।
হ্যাঁ, তিনটা বাচ্চার একটা লট। আশা করা যায় কোনো দর্শক ভাইরা এই তিনটা বাচ্চা নিয়ে গাভী তৈরি করলে, ফার্ম তৈরি করলে আল্লাহ পাকের ভিতর থেকে দিয়ে দিবে, রেজেকের মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই তিনটার দাম কেমন রাখবেন?
এই তিনটার দাম অনলাইনে চাচ্ছি 55,000 টাকা পিস পড়বে, কিছু দরদাম করে নিবে।
আচ্ছা, 55,000 টাকা পিস, এর মধ্যে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, এর ভিতরে দরদাম করে নিবে। তিনটার দাম আসতেছে আপনার 1,65,000 টাকা, যদি প্যাকেজে লাগে, আর একটা একটা করে নিলে দাম দর করে বেচবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে নিলেও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে বেচবো।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যই বলার আছে, দর্শক ভাইরা গরু যখনই কিনবে তখন দেখে শুনে গরু কিনবে, কোথায় থেকে কিনা যায় ব্যবস্থা করে গরু কিনবে। কারোর ব্যবস্থা তো বুকের ভিতর দেওয়া যায় না, কেউ মিষ্টি মিষ্টি কথা কবে তল দিতে তেজ পারবি, ওইভাবে গরু কিনা যাবে না। আমরা চাই যে দর্শক ভাইরা আমাদের কাছে আসবে, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে আসি গরু কেনার চেষ্টা করবে, তাহলে দর্শক ভাইয়েরও লাভ, আমাদেরও লাভ। এইভাবে আমরা বেচা কিনা করবো। আমরা প্রকৃত খামারি, খামারের থেকে গরু কিনলে সবসময় 2-4 হাজার টাকা আমরা কম বেশি করে বেচতে পারবো।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার।
হ্যাঁ, দর্শক ভাইয়ের উদ্দেশ্য আমার ফোন নাম্বার 01749236158, এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।